নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি বড়া ভাজছি। তো এটা কিসের বড়া? এটা হচ্ছে ছোলার ডালের বড়া। ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটাকে পেস্ট করে শুধু লবণ আর হলুদ দিয়ে বড়াটাকে আমি ভেজে নিচ্ছি। এই বড়া দিয়েই আজকের আমি তরকারি করব। তো দেখো সবগুলো বড়া আমি ভেজে নিয়েছি, ভেজে আমি তুলে রেখেছি একটা বাটির মধ্যে। তারপরে এই দেখো শুকনো কয়েকটা বড়া খাবো বলে শুধু পেঁয়াজ দিয়ে ভাজছি, ওগুলোতে আমি পেঁয়াজ দিইনি, আর এগুলো এমনি খাবো বলে পেঁয়াজ দিয়েছি। তো দেখো আলু মটরটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। মটরটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। এদিকে আমি মশলাটাও করে নিয়েছি। মশলাতে আছে জিরা, আদা, লঙ্কা, এলাচ। তারপরে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। ওই বড়া ভাজার তেলেই আমি পেঁয়াজ, জিরা আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এই দেখো আমার ফোড়নটা হয়ে এসেছে, পেঁয়াজ আমি বেটে দিইনি। তারপরে এই দেখো মটর আর হচ্ছে আলুটাকে দিয়ে এটাকে আমি ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পরে লবণটা আমি ওখানে মশলাতে অ্যাড করে দিয়েছি আগেই। এক হাতে মোবাইল ধরে ক্যামেরা করা মানে অসুবিধা হয়ে যায়, তো সে কারণে কিছু কিছু আমি আগেই রেডি করে নিয়েছি। তো দেখো এটাকে ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পরে এটাকে আমি আবার ঢেকে দেব। আর এটা কিন্তু কাঁচা মটর না, এটা শুকনো মটর। তো শুকনো মটরটা সেদ্ধ হতে সময় লাগে, সেজন্য আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখো এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, যাতে আলুগুলোও সেদ্ধ হয়ে যায় আর মটরটা একটু ভালো করে সেদ্ধ হয়। এবার দেখো ঢাকনা তোলার পরে দেখো আলু মটরটা ভাজা ভাজা হয়ে গেছে। মশলাটা এবার আমি দিয়ে দিলাম। তো এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করেছি, শুকনো লঙ্কা দিইনি, যেহেতু আমার ছেলে খাবে। আর শুকনো লঙ্কা দিয়ে আমি তরকারি খুব একটা করি না। আর তোমাদেরকে সবসময় আমার যেটা ঘরোয়া রান্না হয় সেটাই আমি দেখানোর চেষ্টা করি, স্পেশাল কিছুই না। অন্যদের মতো যদিও খুব ভালো ভিডিও করতে পারি না, নিজের মতো করে চেষ্টা করি। জানি অতটা ভালো পারি না, কিন্তু কী করবো বলো, আমার মতো আমি, তাই না? যেমনই হোক নিজের কাছে খুবই দামি। তো ওই দেখো এইদিকে দেখো বড়াটা তুলে রেখেছি, পেঁয়াজের বড়াটা। আর এই দেখো এটা আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটা জল ছিল, মশলার জলটাও ছিল। তো জলটা দিয়েও আমি অল্প একটু জল দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো একটু একটু লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে মানেই আমার এটা কষানো হয়ে গেছে। তারপরে এই দেখো আমি এখানে জল অ্যাড করে দেবো ভাজা ভাজা করার পরে। আর ততক্ষণ অবধি এটাকে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ অবধি এটার কাঁচা গন্ধ না চলে যায়। তো এখানে কিন্তু আমি পেঁয়াজ বেটে দিইনি, আর যেহেতু ঝোলটা একটু গাঢ় হবে সেই জন্য টমেটোকে আমি পেস্ট করে দিয়েছি। তারপরে দেখো ঝোলটা দিয়ে দিলাম। এবার ঝোলটা টকবক করে যখন কিছুক্ষণ পড়ার পরে যখন টকবক করে ফুটবে তারপরে আমি বড়াগুলোকে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ খুব বেশি আমি ঝোল দিইনি, অল্প ঝোল দিয়েছি। এই দেখো ঝোলটা আমার টকবক করে ফুটে যাচ্ছে। এবার আমি বড়াগুলোকে দিয়ে দেবো। দেখবে বড়াগুলো কেমন টপা টপা করে ফুলে গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ বড়াগুলো দেওয়ার সাথে সাথেই বড়াগুলো ভাজার সময় ফুলে গেছিলো। তো এবারেও দেখো ঝোলে যখন দিয়েছি তো এই দেখছো একটা গায়ে একটা লেগে গেছে, কিছুক্ষণ পরে সব ঠিক হয়ে যাবে।
তারপরে এই দেখো আমার ঝোলটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা গাঢ় হয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে, দেখেছো? এবার আমি এটাকে নামিয়ে নেব। নামানোর পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা খুবই সাধারণ রেসিপি, সবাই সবসময় ঘরে করে থাকে। সবাই হয়তো ভাববে যে এটা দেখানোর কি আছে, কিন্তু আমি হচ্ছে রোজ দিন যেটা রান্না করি, যা করি সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার ভালো লাগে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে সত্যি খুবই ভালো লাগে। তো ওই দেখো নামানোর পরে ঝোলটা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে আর এতটা গাঢ় হয়েছে। আর সত্যি কথা বলতে এত টেস্টি হয়েছে বলার মতো না। আমার ছেলে এটা টিফিনেও নিয়ে গেছে, দুপুরে খেয়েছে, রাতেও খেয়েছে, এত ভালো লেগেছে এটা। তো তোমরা অবশ্যই ট্রাই করবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ভালোবাসি।